দিনাজপুরের মোহনপুর নদীতে এক যুবকের মৃত্যু। দিনাজপুরের মোহনপুর পর্যটক পর্যটন কেন্দ্র হিসাবে অনেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, এসে নদীতে নেমে গোসল করেন। এই যুবক নদীতে গোসল করতে গিয়ে নিখোঁজ হয়ে যান। নিখোঁজের পর স্থানীয়রা প্রাথমিকভাবে উদ্ধারের চেষ্টায় ব্যর্থ হয়। তারপর রংপুরের একটি উদ্ধারকারী ডুবুরিকে ফোন দেয়। ঘটনাস্থলে এসে উদ্ধারের চেষ্টা করে। কয়েক ঘন্টা পর নিখোঁজ সেই যুবকের মৃত অবস্থায় উদ্ধার করে। উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেন। মৃত সেই যুবকের বয়স আঠারো বছর। যুবকের নাম ছিল ডমিনুল, পিতা ভোলা, ঠিকানা দিনাজপুরের ফুলবাড়ি বাসস্থান, শেখপুরা, সদর দিনাজপুর।